নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপি নিয়ে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝিঙার খোসা দিয়ে একটি রেসিপি। এছাড়া বন্ধুরা, আজকের রেসিপিটি দেখার পরে আপনারা আর কোনো দিন ঝিঙের খোসা ফেলে দেবেন না, একবার হলেও এই ঝিঙের খোসা রেসিপিটি ট্রাই করবেন, যেটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আশা করছি আজকের ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। ঝিঙে দিয়ে রেসিপি তৈরির জন্য এখানে আমি ঝিঙে নিয়েছি। এরপরে আমি ঝিঙের খোসাগুলোকে কেটে নেব। প্রথমে ঝিঙের বোটার দুদিকটা আমি কেটে নেব, তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি খোসা বটি দিয়ে কেটে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, ঝিঙে থেকে আমি খোসাগুলোকে কেটে নিয়েছি। একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, একদম পাতলা করে কাটিনি, কারণ ঝিঙার এই রেসিপির জন্য ঝিঙের খোসাগুলোকে একটু মোটা করে কেটে নিলে বেশি ভালো হবে। এরপরে আমি ঝিঙের এই খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি হাত দিয়ে ঝিঙের খোসাগুলো টুকরো করে নিচ্ছি, কারণ ঝিঙের খোসাগুলো খুবই নরম, তার জন্য হাত দিয়েই ভালোভাবে টুকরো করা যাচ্ছে। আর এইভাবে সমস্ত ঝিঙের খোসাগুলোকে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে Tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। সমস্ত ঝিঙের খোসাগুলোকে আমি হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে ঝিঙের খোসাগুলোকে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তার জন্যই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে খুব ভালো করে পেস্ট হয়। বড় বড় থাকলে খোসাগুলো খুব ভালোভাবে পেস্ট হতো না আর দেরিও হতো। সব ঝিঙের খোসা একবারে বাটিতে ধরবে না, তার জন্য 2-3 বার পেস্ট করে নেব। এরপরে ঝালের জন্য আমি দিচ্ছি লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বেশি খেতে চাইলে লঙ্কার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এরপরে দিলাম হাফ চামচ কালো জিরা। লঙ্কাগুলোকে একটু ভেঙে দিচ্ছি, তাহলে ভালোভাবে পেস্ট হবে। এবারে বাটির ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, আর আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা ভালো পেস্ট হয়েছে।
একদম মিহিভাবে পেস্ট হয়ে গেছে বন্ধুরা। আর এই খোসাগুলো পেস্ট করতে জল লাগবে না, কারণ ঝিঙের খোসা এমনিতেই জল জল ভাব থাকে, তার জন্য জল ছাড়াই পেস্ট করে নেব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিলাম 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। ফোড়নের জন্য দিলাম হাফ চামচ কালো জিরা, তারপরে দিচ্ছি কয়েক টুকরো শুকনো লঙ্কা। ফোড়নটা প্রথমে আমি খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ঝিঙের খোসা। তাহলে বন্ধুরা, আপনারা অন্তত একদিন হলেও ঝিঙের খোসা এরকমভাবে পেস্ট করে রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগছে খেতে। আর ঝিঙের খোসা অবশ্যই কাঁচা পেস্ট করে নেবেন, সিদ্ধ বা ভেজে নেবেন না, তাতে টেস্টটা অতটা ভালো হবে না। পেস্ট করা সবটুকু ঝিঙের খোসা তেলের মধ্যে দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে দেব, তাহলে ঝিঙের যে জলটা থাকবে সেটা তাড়াতাড়ি সোপ করে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে এরকম নাড়াচাড়া করে আমি রান্না করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ধরে প্রথমে আমি এরকম রান্না করে নেব, তাতে জলটা খুব ভালোভাবে তাড়াতাড়ি টেনে যাবে। আর আপনারা বন্ধুরা অবশ্যই দেখতেই পাচ্ছেন ঝিঙের খোসার থেকে জলটা অনেকটাই টেনে গেছে। যেহেতু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে রেখে দিয়েছি, তাই খুব তাড়াতাড়ি ঝিঙের খোসা থেকে জলটা টেনে নিয়েছে। জল জল ভাবটা যখন টেনে আসবে তখন এর মধ্যে আমি দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে আমি রান্না করে নিচ্ছি। আর বন্ধুরা, ঝিঙের খোসার এই রেসিপি রান্না করতে কিন্তু খুবই সহজ, এছাড়া এটা খেতে খুবই টেস্টি হয়। তারপরে আমি দেখব ঝিঙের থেকে যখন এক্সট্রা জলটা টেনে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে নেব। আর এইভাবে আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্না করে নেব। আর এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝিঙের থেকে জলটা অনেকটাই টেনে গেছে। আর ঠিক এরকমভাবে একটু বাদে বাদে ঝিঙের খোসা নেড়ে যেতে হবে, তাহলে ঝিঙের খোসা কড়াইয়ের নিচে লেগে যাবে না। আর এবারে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঝিঙের খোসা থেকে জল ভাবটা অনেকটাই কেটে গেছে। তবে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এইভাবে রান্না করে যেতে হবে, তাহলে ঝিঙের খোসার জলটা পুরোপুরি টেনে যাবে আর একটা ঝুরঝুরে ভাব মতন হয়ে আসবে। আর এখন আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন ঝিঙের খোসা পুরোপুরি ঝুরঝুরে হয়ে গেছে, জলটাও টেনে গেছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের এই ঝিঙার খোসার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।